হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের মধ্যে হোম ডেকোরেশন আর একই ছাদের নিচে সিরামিক্সের আইটেম কোথায় পেয়ে যাবেন আপনারা। ভিডিও লাস্টে আমি আপনাদেরকে লোকেশনটা ক্লিয়ারলি বলে দিব আর আপনাদেরকে দেখিয়ে দিব। সো আজকে আমি চলে গিয়েছিলাম হোমি অ্যান্ড মোরে। এত সুন্দর সুন্দর হোম ডেকোরেশনের আইটেম এখানে ছিল, আমি নিজে কনফিউজড হয়ে গেছি যে আমি কোনটা রেখে কোনটা নেব। আর এখানে কিন্তু হোম ডেকোরেশনের জন্য আপনারা ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন। খুব সুন্দর অ্যান্ড ইউনিক কালেকশন গুলাই ছিল এখানে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, হোপফুলি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রাইসটা আমি ডিটেইলে বলতে পারছি না, কারণ এখানে first floor, second floor, total দুইটা ফ্লোর মিলে এখানে নানান ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সো প্রাইসটা আমার পক্ষে মনে রাখা পসিবল হয়নি। আমি ট্রাই করেছি পুরো শপটা কভার করার জন্য, যাতে করে হচ্ছে আপনারা দেখতে পারেন আর কি কি কালেকশন আছে এই সম্পর্কে একটু আইডিয়া পান। মোটামুটি আমি পুরো শপটার ক্লিপ নেওয়ার ট্রাই করেছি, যাতে করে হচ্ছে আপনারা পুরো শপটাতে কি কি আছে, কি ধরনের কালেকশন আছে দেখতে পারেন। আর আমি এখন চলে গিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে। ট্রাস্ট মি, এখানে আপনারা গেলে কিছু না নিয়ে আসতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর মেয়েদের উইক পয়েন্ট হচ্ছে এইগুলাই, সিরামিক্সের বিভিন্ন ধরনের কালেকশন, হোম ডেকোরেশন। আসলে মেয়েদের উইক পয়েন্ট এখানেই কাজ করে, কোনো কিছু না নিয়ে আসলে ফেরত আসা যায় না। এই জারটা আমার বেশ ভালো লেগেছে। আর এখানে বিভিন্ন ধরনের গ্লাসের সেট ছিল, আর প্রত্যেকটা সেট এত এক্সক্লুসিভ ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। হোপফুলি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে দেখানোর ট্রাই করেছি, যাতে করে হচ্ছে আপনারা আইডিয়া পান যে কি কি আছে এখানে। পুরাটা শপ জুড়ে এত সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন ছিল। যারা একটু ইউনিক আর একটু আনকমন টাইপসের প্রোডাক্ট পছন্দ করেন তাদের কাছে এগুলা বেশ ভালো লাগবে। তাছাড়া আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউবে অনেক আপুরা কমেন্ট করেছেন যে আপু হোম ডেকোরেশনের আইটেম অ্যান্ড সিরামিক্সের আইটেম চিটাগং এর মধ্যে কোথায় ভালো পাওয়া যাবে। সো এই ভিডিওটা আপনাদের জন্য একটু হলে কাজে দিবে আশা করছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুকে ফলো দিয়ে দিবেন আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। I am so sorry, আমি আপনাদেরকে প্রাইসগুলো ডিটেইলে বলতে পারছি না, কারণ এখানে অনেক ধরনেরই ভ্যারাইটিস ছিল, অনেক প্রোডাক্ট ছিল, সবগুলোর প্রাইস তো আসলে মনে রাখা পসিবল না। তারপরে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। কিছু কিছু প্রোডাক্ট আমার অনেক ভালো লেগেছে, আর আমি কিন্তু ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কি কি নিয়েছি। শুরুতেই আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে এখানে আপনারা ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন। সো আপনারা এখানে দেখতেই পারছেন এখানে কোনো কিছুই বাদ নেই যেগুলো আপনারা পাবেন না। আর এটা যেহেতু আমার বাসার পাশেই ছিল শপটা, তাই আমি এই শপটাই চুজ করেছি, যাতে করে হচ্ছে আপনাদের জন্য ইজি হয়। আর এটা লোকেশনটাও অনেক ইজি। হোপফুলি আপনারা আমার ভিডিওটা দেখে লোকেশনটাও বুঝতে পারবেন আর এখানে ভিজিট করবেন। ওদের কিন্তু ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওনাদের ফেসবুক পেজও অর্ডার করতে পারেন। আর কোনো কিছু প্রাইস জিজ্ঞাসা করার থাকলে ফেসবুক পেজে নক করতে পারেন। এরপর আমি আমার জন্য টুকটাক শপিং করছিলাম আর আমি এখানে কনফিউজড হয়ে গেছি কোনটা নিব। সো ফাইনালি ডিসাইড করে একটা নিয়েই নিলাম। আর এটা লোকেশনটা হচ্ছে জিসি ইউনেস্কো সেন্টারের ঠিক একদম অপোজিটে। এর চেয়ে ইজি ভাবে বলতে গেলে পিৎজা হাটের একদম ঠিক অপোজিটে হচ্ছে হোমি অ্যান্ড মোর। হোপফুলি আপনাদের কাছে লোকেশনটা এখন ক্লিয়ার। আমি আমার কেনাকাটা শেষ করে চলে গিয়েছিলাম আড়ংয়ে, যেহেতু আমার কিছু টুকটাক নেয়ার ছিল। অ্যান্ড আড়ংয়ে গিয়ে আমার শপিং শেষ করে নিলাম। আড়ংয়ে তো আসলে তেমন একটা ভিডিও করা পসিবল না, সো আমি বাসায় চলে আসলাম। বাসায় আসার পর কি কি নিয়েছি তা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আড়ংয়ে এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলে না নিয়ে থাকা যায় না। সো আমি ওখানে গিয়ে এই বক্সটা নিলাম। এটা আসলে অনেকদিন ধরে নিতে চাচ্ছিলাম, সো ফাইনালি এটা নিয়ে নিলাম। অ্যান্ড ক্যান্ডেল হোল্ডারটা আমার এত পছন্দ হয়েছে, এটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম। সো ফাইনালি আমি পেয়ে গিয়েছিলাম আমার মনের মতো। এটা রিং রাখার পর এত সুন্দর লাগছিল। আর আমার আড়ংয়ের সবগুলা রিং আমি সুন্দর করে এখানে রেখে দিয়েছি। আড়ংয়ের ফিঙ্গার রিং এর প্রতি আমার অবসেশন কাজ করে, মানে আমি গেলেই আমার চোখ পড়ে এই রিংগুলোর উপর। সো কালেক্ট করতে করতে এই কয়েকটা রিংই আমি কালেক্ট করেছি। এরপর হোমি অ্যান্ড মোর থেকে কি কি নিয়েছি তা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। হোমি অ্যান্ড মোর থেকে এই ফ্লাওয়ার ভাসটা নিয়েছি, সাথে একটা মগ নিয়েছি, প্লাস হচ্ছে একটা ছোট্ট একটা গ্লাস টাইপের নিয়েছি। আর এই গ্লাসটাতে হয়তো আমি কোনো একটা ক্যান্ডেল বা কিছু বানানোর ট্রাই করব। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। হোপফুলি আপনাদের সাথে অন্য কোনো একটা ব্লগে দেখা হবে। টিল then, tata, আল্লাহ হাফেজ।